নীলপরীদের আগমনে গত ছাব্বিশে জুলাই লন্ডনের ভ্যালেন্টাইন পার্ক ছেয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখবেন তারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, গত ছাব্বিশে জুলাই লন্ডনের ভ্যালেন্টাইন পার্কে গ্রেটার ঢাকা সমিতি ইউকের আয়োজনে ঈদ পূর্ণমিলনী এবং বৈশাখ অনুষ্ঠান উদযাপিত হয়েছে। আর যেহেতু আমরা সমস্ত অনুষ্ঠানগুলো জমিয়ে রাখি সামার সিজনে করব বলে, সুতরাং অনুষ্ঠানগুলি আমরা সামার সিজনেই করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানগুলো পরপর হয়ে হতেই থাকে। অনেকের কাছে মনে হবে এতদিন পরে বৈশাখ কেন, এতদিন পরে ঈদ পূর্ণ মিলনী কেন? আসলে ব্যস্ততা এবং ওয়েদারের কারণে সব অনুষ্ঠানই আমরা জমিয়ে রাখি সামার সিজনে করার জন্য, এবং যেটা সেটা যাতে সুন্দর এবং সুন্দরভাবে করা যায়। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটা সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। আর অনুষ্ঠানটি যারা আয়োজন করে, ঢাকা সমিতির প্রত্যেকটি সদস্য আয়োজকরা কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি অনুষ্ঠান সাকসেস করার চেষ্টা করে। অনুষ্ঠানের পেছনের গল্পটা অনেক কঠিন, আয়োজন করা, সব কিছু ম্যানেজ করে একটা দিনে সেই অনুষ্ঠানটাকে রূপ দেওয়া খুবই কঠিন ব্যাপার। তারপরেও বলবো সবার সম্মিলিত প্রচেষ্টায় সেটা সম্ভব হয়। ছাব্বিশে জুলাই রোজ শনিবার ভ্যালেন্টাইন পার্কটি পরিপূর্ণ ছিল নীল শাড়িদের, ছেলেদের নীল পাঞ্জাবি আর মেয়েদের নীল শাড়ি পরায় অসম্ভব সুন্দর একটি পরিবেশ ছিল, যেখানে <clears throat> অনুষ্ঠানটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া, বিকালের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সম্পূর্ণ অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে। আমি আপনারা যারা গিয়েছেন তারা অবশ্যই উপভোগ করেছেন, আর যারা যাননি তাদের জন্য আজকের ভিডিওটি দেখে অন্তত বুঝতে পারবেন যে কতটা চমৎকার অনুষ্ঠান হয়েছে সেদিন। আমরা সবাই মন ভরে আনন্দ করেছি, গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে চমৎকার একটি দিন কেটেছে। দুপুর বারোটা থেকে আমরা সেখানে উপস্থিত ছিলাম। তারপর এক এক করে সবাই আসলো। ঢাকা সমিতির আয়োজকরা তাদের ছোটোখাটো বক্তব্য এবং বিভিন্ন আয়োজন যেটা ছিল সবাই করলো। তারপর দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো।
সবাই প্রাণ ভরে খেয়েছে, মন ভরে প্রশংসা করেছে, কোনো কিছু কমতি ছিল না। সবাই স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে অনুষ্ঠানটি উপভোগ করেছেন এবং খেয়েছেন, কোনো কিছুরই কমতি ছিল না। গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, গান বাজনা ইত্যাদি ইত্যাদি। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খুব ব্যস্ত। এই সময়টা আসলে দুপুরের সময়টা সবাই একটু ব্যস্ত থাকবে, স্বাভাবিক, এতগুলি মানুষের আয়োজন।
যেহেতু ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন পার্কটি অনেক বড়, সুতরাং বাচ্চারাও খুব মজা করেছে। তারা অনুষ্ঠান উপভোগ করার সাথে সাথে প্লেগ্রাউন্ডে চলে গিয়েছিল পরিচিত বন্ধুদের নিয়ে। তারা অসম্ভব মজা করেছে, গল্প করেছে আমাদের মতোই। আসলে প্রত্যেকটা মানুষেরই আসলে পরিচিত জন বন্ধু দরকার হয়। একা কোথাও গিয়ে কোথাও কোনো কিছু করে কিন্তু ভালো লাগে না। সুতরাং বাচ্চাদের মধ্যেও সেই জিনিসটা আমি দেখা করেছি। তারা তাদের পুরানো বন্ধুদের কাছে পেয়ে অনেক দিন পরে যাদের সাথে দেখা হয়েছে, কর্মব্যস্ততার জন্য আমরা মা বাবারা বাচ্চাদেরকে আসলে সব জায়গায় নিয়ে যেতে পারি না, কিন্তু যখন কোনো অনুষ্ঠানে আমরা যাই তারাও চেষ্টা করে তাদের পরিচিত বন্ধুরা যাতে তাদের পরিচিত বন্ধুদের সাথে একসাথে হয়। সুতরাং তাদের মধ্যেও কিন্তু একটা দারুণ কম্বিনেশন ছিল, যেটাকে বলবো তারাও গল্প করেছে। বাচ্চারা কিন্তু ছবি তুলতে চায় না, আমি সবসময় চেষ্টা করি তাদেরকে জোর করে হলেও একটুখানি রাখার জন্য। যাই হোক, আমাদের বাচ্চাদের প্রাণ প্রাণবন্ত হাসি দেখে কিন্তু খুব ভালো লেগেছে। তারা খেলাধুলা করেছে, খাওয়া দাওয়া করেছে এবং অনুষ্ঠানটি দেখেছে। একটা অনুষ্ঠান করতে গেলে আসলে অনেক কিছু মেনটেন করেই করতে হয়, আর বড় অনুষ্ঠান, বড় চিন্তা, বড় সমস্যা, বড় ভুল ত্রুটি ইত্যাদি ইত্যাদি। খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার সময় যাদের যা দায়িত্ব ছিল সবাই কিন্তু সুন্দরভাবে পালন করেছে। যাকে যার যেই গ্রুপটাকে দেওয়া হয়েছে, খাওয়া পরিবেশন থেকে শুরু করে পরিবেশন পরিচালনা করা সব কিছু আসলে খুব শৃঙ্খলার মধ্যে ছিল। আয়োজকের প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করেছে কারো কিছু লাগবে কি না। একটা অনুষ্ঠান এত সুন্দর একটা রূপ দেওয়ার জন্য যে কতটা পরিশ্রমের প্রয়োজন, যারা অনুষ্ঠানটি আয়োজন করে তারাই শুধু বুঝতে পারে। তবে হ্যাঁ, একার পক্ষে কোনো অনুষ্ঠান করা সম্ভব হয় না, সবার সম্মিলিত প্রচেষ্টাই সেটা সম্ভব হয়। তবে এসব অনুষ্ঠান করলে যেটা হয়, অনেক দিন দেখা হয় না অনেক মানুষের সাথে, এসব অনুষ্ঠান করলে তাদের সাথে দেখা হয়, এটা খুব ভালো লাগে। আর যারা এই সুযোগটা করে দেয় আয়োজকরা, যে কমিটির লোকরাই হোক না কেন, আজকে ঢাকা সমিতির কমিটির লোকেরা করেছে, অন্যদিন অন্য সমিতির লোকেরা করে, আমরা যাই সেই অনুষ্ঠানে। তো সব মিলাইয়া তাদেরকে আমি আসলে ধন্যবাদ দিব। তাদের এই কঠোর পরিশ্রমের জন্য, তাদের এই আয়োজনের জন্যই কিন্তু আমরা আমাদের পুরানো বন্ধু বান্ধবগুলোকে খুঁজে পাই। ব্যস্ততার জন্য যাদের বাসায় কখনোই যাওয়া হয় না, সেখানে দেখা হয়ে যায়। তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন না। আস্তে আস্তে করে আমরা খাওয়া দাওয়া শেষের দিকে চলে এসেছি। তারপর কিন্তু আমাদের গান বাজনা চলবে, বাচ্চারাও কিন্তু খাচ্ছে। দেখেন, আমি যেটা বলেছিলাম যে একসাথে কোথাও গেলে, বিশেষ করে খোলা মাঠে কোথাও গেলে বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ উপভোগ করে। আর ওয়েদারটা ছিল চমৎকার, আমি বলবো, না বৃষ্টি না গরম। সবাই ভাবছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি না, মেঘাচ্ছন্ন ছিল, কখনো রৌদ্র উঠেছে। সব মিলিয়ে গরমের যে একটা কষ্ট সেটা কিন্তু আমরা করিনি। সাধারণত খোলা মাঠে এই সময়টা, বিশেষ করে দুপুরবেলাটা প্রচণ্ড গরম লাগে, শরীর মুখ পুড়ে যায়। তা আজকে কিন্তু সেটা হয়নি। আজকে খুবই ভালো লেগেছে। সবাই সুন্দর একটি শাড়ি পরে যেমন এসেছে, তেমনিভাবে অনুষ্ঠানটিকেও উপভোগ করেছে।
সবাই যার যার যা কাছে গিয়ে জিজ্ঞেস করছে আপনাদের কিছু লাগবে কিনা। আসলে বলবো আমি এক কথায় যে একটা অনুষ্ঠানকে সুন্দরভাবে রূপ দেওয়ার জন্য যা করা প্রয়োজন, প্রত্যেকটি মানুষ, এই আয়োজকদের প্রত্যেকটি সদস্য চেষ্টা করেছে যে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। তারপরও আমি বলবো বড় অনুষ্ঠান করতে গেলে অনেক সময় নিজের অজান্তেই অনেক ভুল ত্রুটি হয়ে যায়, সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হলো যে একদম পারফেক্ট করে আসলে কিছু করা যায় না, এটা সম্ভব না। কিছু করতে গেলে কিছু ভুল হবে, এটাই স্বাভাবিক। আর এটা মেনে নিয়ে যে যারা করতে পারে তারাই কিন্তু অনুষ্ঠানটি উপভোগ করতে পারে। সমালোচনা অনেক করা যায়, কিন্তু সমালোচনার বাইরেও অনেক আরেকটা জিনিস আছে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি সেটা মিটিয়ে নেওয়া যায়, সেটাকে কি বলে আমি এগিয়ে নেওয়া যায় সামনের দিকে, সেটাই কিন্তু অনেক বড়। পলি আপু অনেক মজা করেছে, সে আমাদের নিউজ প্রেজেন্টার হিসাবেই এসেছিলেন, তারপরেও কিন্তু সে অনেক মজা করেছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা মোটামুটি কিছু ফটোশুটও করে নিলাম। এরপর আমরা শুনবো গান, আসুন একটু শুনে নিই। তার
ঘন ঘটায় তারারা মেঘে মেঘে হারিয়ে যায়।
আকাশ যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়।
হয়তো থাকে না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না।
কাছে থাকে না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব।
আমি গানগুলোকে বেশি দূর রাখতে পারিনি, কেননা কপিরাইট হয়ে যায়। তবে আমরা কিন্তু অনেক গান শুনেছি। আরেকটা জিনিস, ঢাকা সমিতির পিকনিকে বা কোনো অনুষ্ঠানে আসবেন মুড়ি মাখা খাবেন না তা তো হয় না। মুড়ি মাখা কিন্তু ঢাকা সমিতির পিকনিকের স্পেশাল মেনু। দেখেন কতজন মানুষ আমরা বসেছি যে মুড়ি মাখা দিব, সবাই সবাই একবার না দুবার না তিনবার প্রাণ ভরে মুড়ি মাখা খেয়েছে। কত মুড়ি মেখেছি আর কত বুট যে আমরা মিশিয়েছি সেটা কিন্তু চিন্তার বাইরে। আপনারা হিসাবটা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। থাক, হিসাবটা নাই বললাম। তবে হ্যাঁ, যারা মুড়ি মাখা খেয়েছেন তারা কিন্তু খুব প্রশংসা করেছেন। আর এই গুরু দায়িত্বটা আমাদের এই ভাবিরা পালন করেছেন, সঞ্জিদা ভাবি, ডালিয়া ভাবি, রিমা ভাবি, শিলা মামি,
এবং এখানে যাদেরকে দেখতেছেন সবাই সবাই শাহিনা ভাবি, মণি ভাবি, সবাই। আমি শুধু ভিডিও করেছি, কেননা সবাই যদি দায়িত্ব পালন করে তাহলে এই পর্বটা আপনাদেরকে দেখাবে কে। দেখেন কত মুড়ি আর কত বুট, পেঁয়াজ, চানাচুর ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ স্পেশাল মুড়ি মাখা। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি কোনো এক সময় ঢাকা সমিতির কোনো অনুষ্ঠানে আসবেন, মুড়ি খা মুড়ি মাখা খাবেন। এটা কিন্তু আমাদের স্পেশাল মেনু, সব সময় সব অনুষ্ঠানে এই মুড়ি মাখা থাকবেই, থাকতেই হবে, এটা ছাড়া আমাদের হবেই না। এই তো আজকের আয়োজন, সবাই অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। আর খেলাধুলা, মহিলাদের খেলা ইত্যাদি এই পর্বগুলো আমি এই ভিডিওতে ধারণ করতে পারিনি, কেননা আমি মুড়ি মাখার কাজেই ব্যস্ত ছিলাম ওখানে। যাই হোক, এগুলো সবই হয়েছে, পুরস্কার ছিল, সুন্দর সুন্দর পুরস্কার ছিল। সবশেষে আয়োজকদের কাছ থেকে সাংবাদিকরা তাদের মতামত নিল, আর আয়োজকরাও তাদের অনুষ্ঠান কতটা সফল হয়েছে বা কতটা কি হয়েছে তারা একটা ধন্যবাদ জ্ঞাপন করলো। এই তো ছিল আজকের আয়োজন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর নেক্সট প্রোগ্রামে অবশ্যই আপনারা যারা আসেন নাই তারা শেয়ার হবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কথায় বলে যে একের বোঝা দশের লাঠি, সুতরাং দশ দিনে মিলে কোনো কাজ করলে সেই কাজ সফলতা হবেই, সেই কাজ সুন্দর হবেই, এবং সুন্দর মনের মানুষদের সাথে যখন মেশা হয় সব কিছু সুন্দর হয়ে যায়। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন আমাদের এই অনুষ্ঠানটি, এই আয়োজনটি কেমন লাগলো। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
থেকে তিন পর্যন্ত, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমরা আমাদের প্রাইজ আছে।